বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল সুজিত ইন্সপিরেশনে স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। সুখ শান্তি ও আর্থিক উন্নতির জন্য রবিবার ৬টি টোটকা পালন করুন। হিন্দু ধর্মের সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবদেবীকে উৎসর্গ করা হয়। রবিবার দিনটি গ্রহের রাজা সূর্যদেবের জন্য নিবেদিত। মনে করা হয় যে রবিবার কিছু বিশেষ উপায় গ্রহণ করলে হিন্দু ধর্মে আপনি সুখ ও সমৃদ্ধি পাবেন, যার অন্যতম প্রতিকার হচ্ছে দুধ। যদি আপনার রাশিচক্রে সূর্যের অবস্থান দুর্বল হয়, তাহলে অবশ্যই রবিবার এই দুধের প্রতিকারগুলি মেনে চলুন, তাতে জীবনের আর্থিক এবং গ্রহগত ত্রুটি দূর হয়ে যায়। এবার তাহলে চলুন এই প্রতিকারগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্রে শুধু গণনা দ্বারা যে সকল সমস্যার কথা আগে থেকে বলা যায় এমন নয়, যে কোনো সমস্যা থেকে নিষ্পত্তির উপায়ও রয়েছে শাস্ত্রে। শাস্ত্রে রয়েছে একাধিক টোটকার হদিশ। সেই সকল টোটকা মেনে চললে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারেন। তবে এই সকল টোটকা যখন তখন পালন করা যায় না। সব টোটকা পালনের নির্দিষ্ট দিন আছে, আছে সঠিক সময়। রবিবার এই টোটকা পালন করুন আর্থিক জটিলতা থেকে মুক্তি পেতে। ১ নম্বর, রবিবার স্নানের জলে লাল ফুল দিন। লাল চন্দন, এলাচ, জাফরানও মেশাতে পারেন। এই জলে স্নান করলে জীবনের সকল দুঃখ কষ্ট বিলুপ্ত হবে এবং পারিবারিক জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। ২ নম্বর, রবিবার সকালে স্নানের পর কপালে লাল চন্দন লাগান। লাল চন্দনের তিলক আঁকুন। বিশেষ করে কোনো জরুরি কাজে বাইরে গেলে এই চন্দন লাগিয়ে যান, সব কাজে সফল হবেন। তেমনি আটকে থাকা কাজ সম্পন্ন হবে এই টোটকা মেনে চললে। ৩ নম্বর, রবিবার সূর্যাস্তের পর অশ্বত্থ গাছে প্রদীপ জ্বালান, দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন। প্রতি রবিবার সন্ধ্যার পর চারমুখী প্রদীপ জ্বালান, এতে সকল আর্থিক সমস্যা দূর হবে। ৪ নম্বর, রবিবার আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, এতে সূর্যদেব প্রসন্ন হবে। সূর্যদেবের আশীর্বাদ পেলে সংসারে সুখ শান্তি বিরাজ করবে, তেমনই পরিবারের সকল সদস্যদের সম্মান বৃদ্ধি পাবে। প্রতি রবিবার সকালে স্নান সেরে এই স্তোত্র পাঠ করুন, মিলবে উপকার। ৫ নম্বর, রবিবার পিঁপড়েকে চিনি খাওয়ান, এতে মা লক্ষ্মী প্রসন্ন হবে। আর্থিক কোনো জটিলতা চলতে থাকলে মেনে চলুন এই টোটকা, সহজে মুক্তি মিলবে কঠিন পরিস্থিতি থেকে। ৬ নম্বর, রবিবার দরিদ্রদের তামার পাত্র বা গম দান করুন। জমি সংক্রান্ত কোনো বিবাদ থাকলে এই টোটকা বেশ উপকারী। এই দান আপনার সম্পত্তি সংক্রান্ত সকল জটিলতা দূর করবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।